স্বামীর মৃত্যুর পর একমাত্র ছেলে আরমান হাওলাদারকে ঘিরেই জীবন কাটছিল জাহানারা বেগমের। তবে সেই আদরের ছেলেটি দুই বছর ধরে অসুস্থ থাকায় দুশ্চিন্তায় অসুস্থ হয়ে পড়েছেন বৃদ্ধা মা নিজেও। অর্থের অভাবে করাতে পারছেন না সন্তানের চিকিৎসা।
অনেক কষ্টে আছি আমার এই ছেলের লইয়া। আমি আমি বৃদ্ধ বয়সে এখন আমি থাকবো অসুস্থ, আমি এখন অসুস্থ হয়ে গেছি। আমার এই ছেলের সেবা যত্ন করতে করতে আমি আর এখন পারতে আছি না। আপনারা একটু যত দ্রুত একটু পারেন আমার একটু সাহায্য করেন। আমার ছেলেরা টাইম নেই, তিন মাসে ডাক্তারের টাইম দিয়েছে, তিন মাসের এই কয়দিন গেলে আবার হয়ে যাইবে, এরপর আর কোনো হাতে কিছু থাকবে না।
ঝালকাঠি শহরের পূর্ব স্ট্যান্ড রোডের ক্ষুদ্র ব্যবসায়ী মোহাম্মদ আরমান হাওলাদার। দুই হাজার চোদ্দ সালে দাঁতের ক্যান্সারে মারা যান আরমানের বাবা মানিক হাওলাদার। এরপর সংসারের হাল ধরেন আরমান। কাপড়ের ক্ষুদ্র ব্যবসা করে যা উপার্জন করতেন তা দিয়েই মাকে নিয়ে চলছিল তার জীবন। কিন্তু দুই হাজার তেইশ সালে বাম পায়ে কার্ডিওভাস্কুলার ও থোরাসিক সার্জারির জটিল রোগ ধরা পড়ে তার। তারপর থেকে বেশিরভাগ সময়ই অসুস্থ থাকায় বন্ধ হয়ে আছে ব্যবসা।
আমি এই প্রায় দুই বছর যাবত বিছানায় এই অসুখে নিয়ে ভুগতেছি। আমার পায়ের রক্তনালী সরিয়ে গেছে বাম সাইডের, এই জন্য আমার পা পচন ধরছে। আর হচ্ছে আমার পা পেটের ভিতর থেকেই রক্তনালী বাম সাইডে সরিয়ে গেছে।
বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করিয়ে ইতোমধ্যেই খরচ হয়েছে তিন লাখ টাকার বেশি। অর্থাভাবে তিন মাসের জন্য অপারেশন না করায় পচন ধরেছে তার পায়ে। জটিল হয়েছে ডায়াবেটিসও। চিকিৎসক জানিয়েছেন, দ্রুত অপারেশন না হলে স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করতে হতে পারে আরমানকে।
আমার চিকিৎসার জন্য আমি এই দুই বছর তো আমার ডাক্তার দেখাইছি, আমার অনেক টাকা গেছে, আমি এখন আর পারতেছি না। এখন ডাক্তারের একটা অপারেশনের রাস্তা বাইর করছে, যেভাবে আমার তিনটে রিং বসাইতে হবে, হ্যাঁ, তারপর পাইপ কৃত্রিম পাইপ লাগিয়ে আমার বাম সাইডে রক্ত চলাচলের রাস্তা করতে হবে। এই জন্য আমি এখন আর পারতেছি না।
আরমানের অপারেশনের জন্য প্রয়োজন সাড়ে চার লাখ টাকা, যা বহন করার সামর্থ্য নেই অসহায় মায়ের। তাই সমাজের বিত্তবানদের কাছে সাহায্যের আকুতি জানান অসুস্থ আরমান হাওলাদার।
ডাক্তার প্রায় চার লাখ টাকা, চার লাখ এগারো হাজার টাকা এস্টিমেট দিচ্ছে। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমার পাউডার রক্তনালী দিয়ে ঋণ বসাইয়ে আমার পাউডার রাখা যাবে, নাইলে পাউডার কাটতে ফেলাই যেতে হবে।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি আরমান হাওলাদার অসুস্থ থাকায় বন্ধ হয়ে আছে আয়ের পথ। সকলের সহযোগিতায় আরমান আবারও সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন বলে জানান প্রতিবেশীরা।
এখন ওদের ফ্যামিলির যে অবস্থা, আসলে ওইভাবে এখন আর চিকিৎসা করাতে পারছে না, আর পারবেও না। আমি চাচ্ছি যারা বিত্তশালী যারা আছেন তারা যদি একটু আগাই আসেন তাহলে ছেলেটার চিকিৎসা হবে, ছেলেটাকে বাঁচানো সম্ভব হবে।
এখন এই সমাজের যারা বিত্তবান লোক আছে, যারা সমাজসেবামূলক কাজ করে, তাদের কাছে আমার আহ্বান যে এই ছেলেটার পাশে দাঁড়ান, ছেলেটাকে সাহায্য সহযোগিতা করুন, ওর যেন ভালো সুচিকিৎসা পায় এবং তাদের এই সহযোগিতার কারণে ওর পাটা যেন না কাটা লাগে, এটা আপনাদের কাছে আমার আহ্বান।